বস্তুবাদী মানুষ নয়, মানুষ বস্তুবাদী হতে পারে না। বস্তুবাদী ইমানদার নয়, বস্তুবাদী মানুষ নয়। বস্তুবাদ গ্রহণ করলে সে মানব জীবন অস্বীকার করে, জীবনের সত্য অস্বীকার করে, আল্লাহর নামে অস্তিত্ব অস্বীকার করে। সে তখন বস্তুর পূজারক, বস্তুর দাস, বস্তু উপাসক, বস্তুর নামে তার তার আত্মা সত্তা হয়ে যায়। এই বস্তু অস্থায়ী, বস্তু আজ আছে কাল নাই। একমাত্র আল্লাহর নামেই আল্লাহ চিরস্থায়ী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিরস্থায়ী, হাইয়ুল কাইয়ুম, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালাল ওয়াল ইকরাম। এভাবে কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেছেন সব ধ্বংস হয়ে যাবে, কুল্লু মান আলাইহা ফান, কিছুই থাকবে না, কোনো বস্তু থাকবে না, কেবল থাকবো আমি আর আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর কে থাকবে? আমার রাসূলের সাথে যারা যুক্ত হয়ে যায় তারা থাকবে, যারা আমার সাথে যুক্ত হয়ে যায় তারা থাকবে। আর আল্লাহর সাথে কি কেউ যুক্ত হতে পারে? নো, আল্লাহর সাথে কেউ যুক্ত হতে পারে না। পারে যদি আল্লাহর রাসূলের সাথে যুক্ত হয়ে যায়। এই জন্য ইবলিস বলেছিল, আমি তোমার লক্ষ লক্ষ বছর আমি তোমার ইবাদত করি, এই করে সেই করে, আমাকে কবুল করো, আমাকে খেলাফত দাও, আমাকে এই দাও সেই দাও। আল্লাহ বললেন না, আমার সাথে কোনো সৃষ্টি যুক্ত হতে পারে না। হ্যাঁ পারে যদি আমার নবীর সাথে যুক্ত হয়। বলল তুমি যদি আমাকে পেতে চাও, আমার হতে চাও, আমার কবুল পেতে চাও, আমার মাগফিরাত পেতে চাও, আমার সাথে যুক্ত হতে চাও, যাও আমার আদম আলাইহিস সালামকে গিয়ে সিজদা করো, সেখানে গিয়ে ফানা বিলীন হয়ে যাও। আল্লাহ তাআলা সোরা সিজদার কথা বলেছেন যে আদম আলাইহিস সালামকে গিয়ে তুমি সেখানে গিয়ে আত্মসমর্পণ করো আমার উদ্দেশ্যে, উদ্দেশ্য নিয়তটা আমি, আমাকে পাওয়ার জন্য আদম আলাইহিস সালামের কদম মোবারকে গিয়ে নিজেকে বিলীন করে দাও, তাহলে আমাকে পাবে। ইবলিস কি মেনেছিল? না। তো ইবলিস কি আল্লাহকে সিজদা করতে অস্বীকার করেছিল? না, করে আল্লাহকে সিজদা করতে অস্বীকার করে নাই, আল্লাহর নবীর হতে অস্বীকার করেছে। এই জন্য সে কাফের হয়ে গেছে, মালউন হয়ে গেছে, বিতাড়িত হয়ে গেছে, আল্লাহ তাআলা থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, জাহান্নামী হয়ে গেছে। তো এইভাবে আল্লাহ তাআলা থেকে বিচ্ছিন্ন করার প্রক্রিয়ার নাম বস্তুবাদ, আর বস্তুবাদ কায়েম রাখার প্রক্রিয়ার নাম জাতীয়তাবাদ। এই জাতীয়তাবাদের অনেক শাখা, ভাষাগত জাতীয়তাবাদ, রাষ্ট্রীয় জাতীয়তাবাদ, বর্ণগত জাতীয়তাবাদ, লিঙ্গগত জাতীয়তাবাদ, গোত্রগত জাতীয়তাবাদ। সৌদি ওয়াহাবিবাদ, সৌদি আরব বলাটা গোত্রগত জাতীয়তাবাদ, সবটাই কলেমার চেতনার বিপরীত। আমরা ইমানদার হিসাবে এবং মানুষ হিসাবে বস্তুবাদ মানতে পারি না, তাই জাতীয়তাবাদ মানতে পারি না। আমরা এক জাতি, মানব জাতি, ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, এইটার ভিত্তিতে মানুষের আত্মা, সত্তা, অস্তিত্ব, আত্মপরিচয় হবে না, বিভেদ বৈষম্য হবে না, শত্রুতা হবে না, বিভক্তি হবে না, রাষ্ট্র ভাঙ্গা যাবে না, দুনিয়া ভাঙ্গা যাবে না, সব মানুষ অখণ্ড মানবতা। আল্লাহ তাআলা বলেছেন ওয়াতাসমু বিহাবলিল্লাহি জামিয়া, এক হয়ে থাকো, বিভক্ত হইও না, বিচ্ছিন্ন হইও না, ফেরাক হইও না। এগুলো দিয়ে ফেরাক করে, বিভক্ত করে, পরস্পর শত্রুতা করে, রাষ্ট্র ভাঙ্গে, বর্ডার ভাঙ্গে, এমনকি বর্ডার স্বীকার করলেও মানুষ থাকে না। এই বর্ডার আল্লাহ দেন নাই। মিথ্যার দাসরা, শয়তানরা, মানবতার শত্রুরা।